এক ফোন থেকে আর এক ফোনে এমবি নিয়ে কিভাবে চালাবেন। তো মনে করুন আপনার এই ফোনের মধ্যে এমবি শেষ হয়ে গেছে, আপনি চাইছেন এই ফোন থেকে কিন্তু এমবি নিয়ে আর কি ব্যবহার করতে। তো একদমই এটা পারবেন। এর জন্য কী করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। চলুন তাহলে আমরা ভিডিওটা শুরু করছি। তো আপনি এই ফোন থেকে এমবি নেবেন এই ফোনে, তাহলে কি করবেন, আপনি এই ফোনে কি করবেন, hotspot অন করে দেবেন। হ্যাঁ, আপনারা কিন্তু হটস্পটের মাধ্যমেই আর কি আপনি এমবি নিতে পারবেন। hotspot ছাড়াও কিন্তু একটা অপশান আছে, আমি দেখাবো কীভাবে এটাকে আর কি আপনি এমবি নেবেন hotspot ছাড়াও। এটা আমি পরের ভিডিও দেখাবো, যদি আপনারা কমেন্ট করেন তাহলে। এখন আপনি এই ফোনের কী করবেন, সিম্পলি এই যে হটস্পটটাকে জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে অন করে দেবেন। দেখুন শো করছে hotspot, আমি ক্লিক করলাম, এটা কিন্তু অন হয়ে গেল। তো যদি আপনার এখানে পাসওয়ার্ড থাকে, মানে যদি আপনি পাসওয়ার্ড দিয়ে থাকেন তাহলে আপনি এখানে কিন্তু পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে দেবেন। এবং যদি আপনি এখানে পাসওয়ার্ড নাও দেন তবুও কিন্তু এখানে বাই ডিফল্ট একটা পাসওয়ার্ড থাকে। তো কিভাবে এই পাসওয়ার্ড আপনি অফ করবেন আমি সেই টপিকে ভিডিও বানিয়েছি, আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো আমাদের এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে। ওকে, তো এখন আমাদের এখানে সম্পূর্ণ আর কি hotspot অন হয়ে গেছে এই ফোনে। এখন আমাদের আর এই ফোনে কোনো কাজ নেই, আমরা কি করব, এই ফোনে কাজ করব। তার জন্য চলে আসছি আমরা এই ফোনে। তো সিম্পলি আপনি ওপর থেকে নিচে নামাবেন, দেখুন এখানে শো করছে এই যে ওয়াইফাই, সিম্পলি চাপ দিয়ে ধরবেন, তারপর এটাকে সিম্পলি এখান থেকে আপনি অন করে দেবেন। অন করার পর দেখতে পাবেন এখানে কিন্তু বেশ কিছু ওয়াইফাই শো করবে, মানে যারা যারা কি অন করা আছে দেখতে পাচ্ছেন। দেখুন এই হচ্ছে আমাদের ওয়াইফাই নার্জো ফিফটি নাইন। আমি সিম্পলি এখানে ক্লিক করছি, দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকম পাসওয়ার্ড দেওয়া নেই, এর জন্য কিন্তু অটোমেটিক কানেকশান হয়ে গেল। এখন চাইলে কিন্তু আমি ফেসবুক বা ইউটিউব বা আমি যে কোনো কিন্তু অ্যাপ্লিকেশন খুব সহজেই ব্যবহার করতে পারবো, দেখতে পাচ্ছেন এই যে। তো এইভাবেই কিন্তু এক ফোন থেকে আরেক ফোনে এমবি ধার নিতে হয়। ওকে বন্ধুরা, যদি আপনারা চান আমি কিন্তু আরও একটা মাধ্যম দেখাবো যে ব্লুটুথের সাহায্যে আপনি কীভাবে এমবি ধার নেবেন, এটাও কিন্তু করা সম্ভব। আপনারা অবশ্যই কমেন্ট করলে কিন্তু আমি সেই টপিকে ভিডিও আপলোড করে দেবো। বন্ধুরা এই ছিল আজকের একটা ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর এইরকমই আরও হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।